জয় জগন্নাথ। সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো কাল ছিল রথযাত্রা, আর তোমাদের আশা করি খুব মজা করে আনন্দ করে কেটেছে কালকের দিনটা। আমিও খুব আনন্দ মজা করেই কাটিয়েছি কালকে সারাটা দিন। পুরো ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাবো, কারণ অনেক দিন বানানো হয় না, আসলে অনেকটা সময় লাগে এডিট করতে। আর আজকে একবার সকালের দিকে ঘুম থেকে উঠেছি, এত মেঘ করেছিল আকাশটা, আমি উঠে আবার ঘুমিয়ে পড়েছি, একেবারে ঘুম থেকে উঠেছি এগারোটার সময়। আর যেহেতু ক্লাসও ছিল না, একদম নিশ্চিন্তে ঘুম দিচ্ছিলাম। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু পুজো করে, তারপর নিজের পেট পুজো করে হঠাৎ মনে হলো মা কালকে বলেছিল যে নিচে পুদিনা পাতা গাছ নাকি একদম ভরে গেছে। আর এই পুদিনা পাতার গাছগুলো কোথা থেকে আনা জানো?
এখানে আসো বলছি।
অযোধ্যা কুম্ভ স্নানে গিয়ে ওখানে এক জায়গায় আখের রসালার কাছে একদম শিকড় শুদ্ধ এই গাছগুলো ছিল। তো মা ওখান থেকেই এনেছিল চেয়ে দুটো তিনটে গাছ, কিন্তু সেই গাছ ওখান থেকে এনে এখানে মানে বাড়িতে এখন বসিয়ে পুরো ভরে গেছে। তো মা তো জানে না ওটা কিভাবে খেতে হয়, মা শুধু জিজ্ঞাসা করছে কী রে ওটা কি বানিয়ে খাবি, আচার বানিয়ে খাবি, কি করবি কি করবি? তো আমি বলছি কি বানাবো, তোমাকে যখন দেবো তখন খেয়ে দেখবে কি বানাবো। তারপর বিকালবেলা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রথ বলে কথা, একটু রথ না দেখতে গেলে হয়। আর একদম রাস্তার মধ্যেই দেখো মানে বেরিয়েছি, আমাদের বাড়ির সামনেই দেখলাম রথটা অলরেডি আসছে, তো দাঁড়িয়ে পড়লাম ওখানেই। আর এখানে দাঁড়িয়ে তো আমি মাকে খুঁজছি, কারণ মা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছে, মানে রথের মেলাই মা এসছে রথ টানতে। তো আমি মাকে আর খুঁজে পাই না, কিন্তু মা এইখান মানে এই যে রথটা আমাদের বাড়ির পাশে মানে মন্দির, মানে সেইখানে মা যায়নি, মা আবার অন্য আর এক জায়গায় গেছে, সেটা তো আর আমার আমি জানতাম না। তো আমি ওখানে দাঁড়িয়ে শুধু মাকে খুঁজছি, আর এত ভিড় হয়েছে সে কি বলবো, সেই ভিড়ের কথা, মানে মানে মানুষকে খুঁজে পাওয়াও দুষ্কর। যাই হোক, তারপর ওখান থেকে রথ তো দেখা হয়েই গেল। আর তারপর হচ্ছে আসলাম একটু শপিং করতে, দেখছিলাম এখানে ম্যাচিং করে করে যে কোনটার সাথে কোনটা ভালো লাগছে না লাগছে। আর এই যে লাভ ব্যাগটা দেখছো, এই ব্যাগটা বাচ্চাদের ব্যাগ, আমার এসেই পছন্দ হয়ে গেছে। আমার বর বলছে এটা বুড়ো লোকেদের জন্য না, এটা বাচ্চাদের জিনিস, রাখো রাখো। তো আমি আর কি ওর কথা শুনি বলো, যাই হোক পছন্দ হয়েছে তো নিতেই হবে। তো ব্যাগটা নিলাম। আর ওই হারগুলো বাচ্চাদের হার, ওগুলো দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক আমাকে পরলে বাজে লাগবে, আমি ওই দেখেই রেখে চলে এসেছি। আর এই যে ব্যাগটা দেখছো, এটা দেখিয়ে বরকে বলছে কি যখন আমি রাগ করবো তখন এই ব্যাগটা কিনে নিয়ে যাবে, দেখবে আমার রাগ উধাও হয়ে যাবে। তারপর ও ওর জন্য একটু জামা কাপড় দেখছিল, দেখে তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। আর তারপর হচ্ছে ওই যে মন্দিরটা যেখানে, সেই মন্দিরের ওখানটা একটু এসছিলাম ঘুরতে। ওখানে একটু মেলাও বসেছে ছোটো মতো, বেশ ভালো লাগছিল, কিন্তু অন্ধকার অন্ধকার ছিল, বেশিক্ষণ থাকিনি। আর এত গরম হচ্ছিল, উফ কী বলবো। আর সত্যি আজকালকার যুগে এরকমও মানুষ হয়। এই যে বাবলসটা দেখছো, এই কাকুর কাছে মানে আমাদের দুজনের কাছেই টাকা ছিল না, মানে ওর মানে টাকা ছিল না মতো ফোনপে ছিল, ক্যাশ ছিল না। আর এটার দাম কুড়ি টাকা। তো যেহেতু কাকুটার ফোনপেও নেই, তো আমরা বললাম নিতাম, কিন্তু তোমার তো ফোনপে নেই, কী করে নেবো বলো, তাহলে আর নেবো না। প্রথমে কিন্তু ওটা আমি নিয়েই নিয়েছিলাম। যাই হোক, তারপর কাকুটা বললো কি, বললো তুমি এটা নিয়ে চলে যাও, টাকা দিতে হবে না। মানে ভাবো আজকালকার যুগেও এরকম মানুষ সত্যি হয়, মানে এটা একদম অবাক, মানে আমি তো অবাকই হয়েছি। আর এই দেখো বাড়ি যাওয়ার পথে আবার দেখি রথটা মন্দিরের দিকে যাচ্ছে।
যাওয়ার পথেও দেখা হয়ে গেল, আবার আসার পথেও দেখা হয়ে গেল, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো একটু দাঁড়িয়ে দেখি, কিন্তু ওখানে তো একদমই পুলিশ দাঁড়াতে দিচ্ছিল না গাড়ি নিয়ে, তাই জন্য আর নামা হয়নি।
ধর ঠিক করে ফোনে ঘরে হাত তুলে দিল। মিলকে মিলকে ऐसा।
বরটা এত ভালো গান করে, সাউন্ড সিস্টেমের কোনো প্রয়োজনই নেই। বাড়িতে চলে এসেছি, আর এই যে চা বানিয়েছি, চা আমি এক্ষুনি নিজে খেয়ে ভেবো না যে আমি চা খাবো, এটা হচ্ছে বাবার চা। আর বাবা দুধ চা খায় না, তার জন্য লিকার চা। আর আমি খেলে তো দুধ চাই খেতাম, লিকার চা আমি খাইই না কখনো। তো বাবাকে চাটা দিয়ে এসে আর আমি রেডিই ছিলাম। আর এখন হচ্ছে মানে যাবো, ওই যে বললাম পুচকুর বার্থডে ছিল আজকে।
ওর মুখটা দেখো, ও ভাবছে কি হ্যাঁ স্মাইল করে, এত সব ক্যামেরা চলছে কি ওর মুখই দেখা যাচ্ছে না।
তো প্রচুর আড্ডা, ইয়ার্কি, মজা, গল্প করেছি সবাই একসাথে হলে যেটা হয় আর কি। আর তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বাড়ি আসার পালা। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, love you all.